আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গরুর বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দর্শক আমরা আজকে আবারও সেই জয়পুরহাট জেলার সদর জয়পুরহাট থানা নতুন গরুহাটি, মানে এখানে এই হাটটি সপ্তাহে একদিন বসে দর্শক, শনিবার। আজকের তারিখ হচ্ছে সাতই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ। দর্শক দেখেন এখানে হাই হাই লেভেলের গরু উঠে থাকে দর্শক, বিভিন্ন জাতের বিভিন্ন আরিয়া দামুর গরু উঠে থাকে দর্শক। দেখেন অ্যাভেলেবেল সব গরু দেখাবো আপনাদের, অবশ্যই দাম দর সম্পর্কে জানাবো। ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন। বরাবরের মতো ছোট্ট অনুরোধ, যারা চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন দর্শক। দেখেন অ্যাভেলেবেল গরু দর্শক, সাইওয়াল গরু দেখতে পাচ্ছেন, দেশাল কোয়ালিটির গরু দর্শক। দেখেন জার্সি বাচ্চা দর্শক, আরিয়া গরু দেখেন দর্শক, অ্যাভেলেবেল আরিয়া গরু কালেকশন, দেশি লাল সিন্ধি জার্সি সব অ্যাভেলেবেল গরু এই হাটে উঠে থাকে। আবারও বলে দেই, হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার দর্শক। দেখেন অ্যাভেলেবেল কালেকশন এই হাটে উঠে থাকে। আপনারা যারা এরকম পঁচিশ কুরবানি উপলক্ষে বা অল্প বাজেটে গরু নিতে চান, এই দেখে আসি দেখে নিতে পারবেন এই হাট থেকে। অ্যাভেলেবেল দেখেন হিউজ পরিমাণ গরু উঠে থাকে হাটে দর্শক। মাংস উপযুক্ত গরু এবং ছোট গরু যারা নিতে চান তাদের জন্য দর্শক দেখেন অ্যাভেলেবেল গরু উঠে থাকে এই হাটে। যারা গরু নিতে চান তো দেখেন দর্শক, আর একটি ছোট গরু দেখতে পাচ্ছেন, দেখেন অ্যাভেলেবেল গরু এই হাট থেকে উঠে থাকে দর্শক। দেখেন দেখি একটা গরুর দাম দর সম্পর্কে জানি। আসসালামু আলাইকুম চাচা, চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা বা
চাচা কি জাতের গরু এটার?
এটা দেশি গা, দুই দাঁত বয়স,
বয়স হয়েছে? দুই দাঁত বয়স। কেমন দাম যাচ্ছেন?
দাম চারশো নব্বই,
নব্বই হাজার। বেচা বিক্রি কেমন রাখছেন?
পঁচাশি হাজার হলে দেবো বা।
পঁচাশি হাজারের দর্শক দেখেন গোস্ত ভরা গরু দর্শক, পঁচিশ কুরবানি উপলক্ষে দাঁতের গরু দর্শক। দেখেন পঁচাশি হাজার টাকা মাত্র দর্শক। দেখেন অনেক সুন্দর এরকম অল্প দামে বাজেটে, এরকম সব অল্প অল্প দামের বাজেটে গরু যারা নিতে চান তাদের জন্য দেখেন হাই কোয়ালিটি সম্পন্ন এবং লো কোয়ালিটি সম্পন্ন সব গরু এই হাটে পাবেন দর্শক। দেখেন অনেক সুন্দর সুন্দর অ্যাভেলেবেল গরু দর্শক। দেখেন আরেকটি দেখতে পাচ্ছি গরু, দেখেন দর্শক গরুটি দেখেন অনেক সুন্দর, মাথা দেখেন দুই দাঁতের গরু দর্শক। দেখেন দাম দর হচ্ছে অনেক সুন্দর গরু দর্শক। দেখেন দাম দর হচ্ছে কেমন দাম চাহিদা সম্পর্কে শুনি। দেখেন আর একটি ছোট গরু দেখতে পাচ্ছি, সাইওয়াল।
দেখেন অনেক সুন্দর গরু, গলার ঝুল দেখেন, নাভি মোটামুটি নাই বলা চলে, অনেক সুন্দর। দেখি দাম দর। আসসালামু আলাইকুম চাচা। আচ্ছা ভালো আছেন? আচ্ছা এটা বয়স কেমন?
দুইটা
দুই দাঁত। দাঁতের গরু দর্শক দেখেন, কেমন দাম যাচ্ছেন?
ছিয়াশি।
ছিয়াশি হাজার টাকা দাম যাচ্ছেন। বেচা বিক্রি কেমন রাখছেন?
হ্যাঁ, মোটামুটি আশি।
আশি হলে বিক্রি করবে দর্শক দেখেন, আশি হাজার টাকা তাদের বাজেট, তাদের জন্য দেখেন অনেক সুন্দর একটি গরু, কালো রঙের গরু, মাথাটা দেখেন, আর শিং বলেন যে শিংওয়ালা গরু নিতে চান তাদের জন্য দেখেন অনেক সুন্দর গরু। নিতে চান অবশ্যই অবশ্যই হাটে এসে দেখে নিতে পারবেন। দেখেন হাটে আবারও বলে দেয়, সপ্তাহে একদিন বসে, শনিবার, জয়পুরহাট জেলার জয়পুরহাট থানা। দর্শক দেখেন এখানে অ্যাভেলেবেল বড় হিউজ পঁচিশ কুরবানি উপলক্ষে গরু বা সাইওয়াল গরু কালেকশন থাকে দর্শক। যারা কুরবানি দিতে চান বা সেটা তুলতে চান এরকম অ্যাভেলেবেল গরু, সাইওয়াল গরু এবং বড় গরু তুলতে পারবেন। দেখেন সব ধরনের গরু এই হাট থেকে দেখে এসে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর গরু দর্শক দেখেন, গরুগুলো দেখানোর চেষ্টা করব এবং দাম দর হালকা পরিমাণ জানার চেষ্টা করব। দেখেন সবাই দাম বলতে চায় না, তাও দেখি। দেখেন অনেক বড় একটি গরু দর্শক। দেখেন যারা বড় গরু নিতে চান তাদের জন্য দর্শক দেখেন অনেক সুন্দর একটি দর্শক, পঁচিশ কুরবানি উপযুক্ত গরু দর্শক। অ্যাভেলেবেল গরু, এরকম বড় গরু যারা নিতে চান তাদের জন্য বলতেছি। দেখেন হিউজ পরিমাণ কালেকশন থাকবে। দেখেন দাম দর হচ্ছে সিন্ধি বাড়ি গরুর মাথা দেখেন দর্শক, দেখেন অ্যাভেলেবেল গরু এই হাটে উঠে থাকে দর্শক। পঁচিশ কুরবানি উপলক্ষে যারা গরু নিতে চান তাদের জন্য দেখেন হিউজ পরিমাণ কালেকশন। এবারের মতো এই ভিডিওতে শেষ করছি। আবারও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক।